কোনো ফর্ম কারুর কাছে ফিল আপ না করা থাকুক।
SIR এর রাজ্য জুড়ে তৈরি হচ্ছে উদ্বেগের পরিবেশ। এই ইস্যুতে সাধারণ মানুষকে আশ্বস্ত করতে পথে নামল রাজ্যের শাসক দল। এ বিষয়ে নাগরিকদের সচেতন করতে ভ্রাম্যমাণ ক্যাম্পের আয়োজন করা হয়েছে কলকাতা পুরসভার 28 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফে। শুক্রবার রামমোহন রায় রোড থেকে SIR নাগরিক অধিকার রক্ষা সচেতনতার প্রচার ট্যাবলো শুরু করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh.
ফিল আপ করতে শুরু করুন, তাহলেই বোঝা যাবে। তারপরে আপনি ক্যাম্পে আপনার রাজাবাজারে আমাদের
সিএনএ ক্যামেরার সামনে তিনি জানালেন, SIR নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হচ্ছে তা দূর করতেই ভ্রাম্যমাণ ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
ফর্মটা পেয়েছেন? তাহলে আপনার বাড়ির ঠিকানা অবধি হয়তো বিএলও জানবে। ফর্ম দিচ্ছেন, সেখানে বিএলএ 2 সঙ্গে থাকছেন। আপনারা দয়া করে ফর্ম ফিল আপটা আগে একটা জেরক্স করে নিন এবং তারপর কোথাও কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ক্যাম্প, SIR সহায়তা ক্যাম্প নিয়ে আজকে আমরা এই হরিনাথ রোডে এসেছি।
ফর্মটা আপনি ফিল আপ করতে শুরু করুন। আপনি ফিল আপ করতে শুরু না করলে তো বোঝা যাচ্ছে না যে আপনার প্রবলেমটা কোন জায়গায় আছে।
আপনাদের সমস্ত এখানকার হরিনাথ রোডের বাসিন্দার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা ফর্ম যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে সেই ফর্ম আগে জেরক্স করে তারপরে সেইভাবে ফিল আপ করুন।
একটা আতঙ্ক, একটা প্যানিক হয়ে আছে। তো সেই জায়গাটায় আমরা সেইভাবে ভ্রাম্যমাণ ক্যাম্পটা নিয়ে, তাতেই তো আমরা দেখলাম কত মানুষ এসে তাদের সব কথাগুলো বললেন।
জেরক্সটা ফিল আপ করার পরে তারপরে আপনারা অরিজিনালটা ফিল আপ করুন। এবং ফিল আপ করার সময় যদি কোনো রকম সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে নাম পরিবর্তনের ক্ষেত্রে, বা হয়তো আপনারা কেউ এখানে বিয়ে করে এসেছেন বা এখান থেকে হয়তো চলে গেছেন অন্য কোথাও, তাদের যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করে তাদেরকেও বলুন আমাদের এই আমরা এই
ফলে আমরা সেই কারণে আমরা এই ভ্রাম্যমাণ ক্যাম্পটা, মূল ক্যাম্প দুটো চলবে, তার সঙ্গে সচেতনতার জন্য, প্যানিক কাটাবার জন্য, আর তৃণমূল কংগ্রেস যে পাশে আছে সেটা বোঝানোর জন্য আমরা আবার ডোর টু ডোর শুরু করেছি।
ক্যাম্প 28 নম্বর ওয়ার্ডে করা হচ্ছে এবং Kunal Ghosh নেতৃত্বে রয়েছেন এবং এলাকার কাউন্সিলর তিনিও কিন্তু রয়েছেন।
ভ্রাম্যমাণ সহায়তা ক্যাম্প SIR নিয়ে আপনারা যারা আজকে ফর্ম পেয়ে গেছেন তাদেরকে অনুরোধ করবো, আগে ফর্মটা জেরক্স করবেন, ফর্মটা জেরক্স করে সেটা ফিল আপ করবেন, তারপরে আপনার অরিজিনাল ফর্মটা ফিল আপ করুন, কাটাকুটি করবেন না।
এই ভ্রাম্যমাণ ক্যাম্প SIR শুরু হওয়ার পর থেকেই কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে পড়ছেন, সেই কারণের জন্যই কিন্তু এই ভ্রাম্যমাণ ক্যাম্প।
অন্যদিকে SIR আবহে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ উঠেছে বিজেপি সাংসদ বিশ্বেশ্বর হেগড়ে কাগেরির বিরুদ্ধে। এর প্রতিবাদে শুক্রবার 28 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফে আয়োজন করা হয় প্রতিবাদ সভায়। এই ইস্যুতে সুর চড়িয়ে কুণাল ঘোষের দাবি, বিরোধী দলনেতার আসনটিও এবার বিজেপি পাবে না।
ওনারা নাটক করছেন পুরো দস্তুর। বাংলাকে বঞ্চনা করবেন, বাংলার টাকা আটকাবেন, বাংলাকে বলবেন ওনার দলের লোক টুইট করছে বাংলা ভাষা বললে ভাষা হয় না, বাংলা বললে বাংলাদেশে পাঠানো হচ্ছে, আর উনি এখানে টেলিপ্রম্পটারে দুটো নাম পড়ে বাংলা প্রেমী সাজছেন। উনি ভোটের আগে যাই যাই করুক, যতবার যা ইচ্ছে করেছেন বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। গতবারের থেকে বিজেপির সিট এমনভাবে কমবে, বিরোধী দলনেতা আসনটাও বিজেপি এবার পাবে না।
পরে বিশ্বেশ্বর হেগড়ে কাগেরির কুশপুত্তলিকা দাহ করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। নাগরিকদের অধিকার রক্ষায় তৃণমূল কংগ্রেস যে সর্বতোভাবে তাদের পাশে রয়েছে, কর্মসূচির মাধ্যমে বার্তায় দিলেন Kunal Ghosh.
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, Calcutta News, Kolkata.